মন্দির প্রাঙ্গণের সামনেই কিছু শিশু কিশোর এই জায়গাটা পরিষ্কার করছেন। চলুন দেখি এখানে কি আছে। এরা সবাই বৌদ্ধ ধর্মাবলম্বী এবং তাদের কিছু নিজস্ব ভাষা আছে। আসুন তাদের সাথে কথা বলি। ভাই, আপনার সাথে একটু কথা বলি। আপনি তো আমার ভাষা বুঝতেছেন, আপনারা নিজেরা যে ভাষায় কথা বলতেছেন এটা কি ভাষা?
ওটা রাখাইন ভাষা।
রাখাইন ভাষা। আপনারা কি এখানে রাখাইনরা আসছিলেন?
হুম, এখানে রাখাইন আসছিলেন নিজে।
আপনারা কতদিন আগে আসছেন আপনারা?
মানে ওটা অনেক আগে, দুশো বছর ধরে, দুশো বছর আগে।
দুশো বছর আগে। ও, আপনারা সেই ভাষায় এখনো কথা বলেন, আবার বাংলা ভাষাও পারেন। এখানে কতজন রাখাইন আছে এখানে?
মানে এই জায়গাতে তিরিশ তিরিশ এবার হবে। মানে আমরা তো ছাত্র, ছাত্র
হ্যাঁ, ছাত্র। আপনারা এখানে লেখাপড়া করতে আসছেন।
হ্যাঁ, লেখাপড়া।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে বান্দরবানে।
বান্দরবনের দিকে। ওখান থেকে এখানে লেখাপড়া করার জন্য আসছেন ছাত্ররা তিরিশ জন। টোটাল কতজন আছেন এখানে?
টোটাল ছাত্র টোটাল এই চৌত্রিশ জন আছে। চৌত্রিশ।
ও, ছাত্ররা এই মন্দির দেখাশোনা করে, তাই না? আচ্ছা, আপনাদের কুয়াটা কোন পাশে?
ওই যে নিচে, ওই যে লালটা দেখেন না,
হ্যাঁ, ওইখানে না? আচ্ছা, এইটা কি ভেতরে এই যে দেখা যাচ্ছে সুন্দর ঘর,
ওটা হচ্ছে সীমাঘর। সীমাঘর প্রার্থনা করার জায়গা।
প্রার্থনা ঘর না? অর্থাৎ আপনারা যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন তারা এখানে প্রার্থনা করেন। এই ঘরকে আপনারা কি বললেন?
সীমাঘর বলে।
সীমা ঘর। আমাদের মুসলমানদের বলে হলো মসজিদ, আর বৌদ্ধ ধর্মেদের বলে হলো সীমা ঘর।
সীমাঘর মন্দির একই।
মন্দির একই কথা। হিন্দুরা কি বলে?
হিন্দু মন্দির বলে, আমাদের হলে বিহার বলে।
হ্যাঁ, বিহার বলে না? বৌদ্ধ বিহার, বিহার বলে।
বাংলা বাংলা ভাষা হলে বিহার বলে।
হ্যাঁ, আমি বিহার কথাটা শুনছি। আর হিন্দুদের যে ধর্মাবলম্বী তারা হচ্ছে মন্দির বলে। হিন্দু ধর্মের সাথে কি বৌদ্ধ ধর্মের মিল আছে কোনো?
মানে কি বলবো, এটা তো আমি অন্যরকম ভিন্ন।
ভিন্ন না? সেরকম কোনো মিল নেই। আচ্ছা, তাহলে আপনার ছাত্ররা এটা দেখাশোনা করেন। বন্ধুরা, এটা হচ্ছে ওনাদের প্রার্থনা ঘর। বাংলা ভাষায় বিহার বলে আর ওনারা সীমা ঘর বলছেন। এই মন্দির প্রাঙ্গণেই এই প্রার্থনা ঘর, আর এইটা হচ্ছে মন্দির, ওখানেও প্রার্থনা করেন এবং খুব সুন্দর পরিপাটিভাবে গোছানো, ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। এবং তিরিশ জন ছাত্র এখানে আছেন। যে ছাত্র ভাইয়ের সাথে আমি কথা বললাম উনি হচ্ছেন বান্দরবন থেকে আসছেন। ওনারা রাখাইন ছিলেন, আজকে থেকে দু তিনশো বছর আগে ওনারা এই দেশে প্রবেশ করছেন এবং ওনারা এই দেশেরই এখন বর্তমান, কারণ দেশ স্বাধীন হওয়ার পর থেকে তো ওনারা এখানে আগে থেকে আসেন। ওনারা এই দেশের বাঙালি। আপনারা মূলত হচ্ছেন বাঙালি। তাছাড়াও আপনাদের নিজস্ব একটা ভাষা আছে, সেটা হলো রাখাইন ভাষা, তাই না? হুম, রাখাইন হচ্ছে আরাকান প্রদেশ।
হ্যাঁ, এই মার বাই
মায়ানমার, বার্মা থেকে আসছেন, ওখান থেকে।
বার্মা ওখান থেকে।
হ্যাঁ, তারপরে তো আপনারা তো আসছেন দুই একশো বছর আগে আপনার বাবা দাদারা আসছেন, তো সেই হিসাবে আপনারা হচ্ছেন এখন বাঙালি হয়ে গেছেন নাকি? নাকি বাঙালি হিসাবে নিজেদেরকে বলেন না?
ওটা হবে না, হবে না,
বাঙালি হবেন না।
ওটা
আপনারা কি তাহলে নিজেদেরকে রাখাইন বা বার্মিজ বলেন?
রাখাইন,
বার্মিজ বলেন না? আচ্ছা, ওনারা যদিও বাংলাদেশে থাকেন এবং দুশো বছর যাবৎ বাংলাদেশেই আছেন, কিন্তু ওনারা নিজেদেরকে হচ্ছে বার্মিজ বলতেছেন, অর্থাৎ ওনারা বাঙালি নন,
আমাদের আদিবাসী।
ওনারা হচ্ছে আদিবাসী হিসাবে নিজেদেরকে পরিচিত করতেছেন। ঠিক আছে, প্রত্যেকের নিজস্ব পরিচয় থাকবে, কালচার থাকবে, এটাই হওয়ার কথা। বাংলাদেশে শুধু বাঙালি থাকবে এরকম না, বাংলাদেশে বিভিন্ন দেশের লোক আসছে, এটা মিক্সড কালচার। আর মিক্সড কালচার হচ্ছে, আচ্ছা, নৌকায় কি ভেতর দিয়ে যাব না বাহির দিয়ে?
এই যে লোক বাইরে থেকে দেখা যাবে।
বাইরে দেখা যাবে। আচ্ছা, এই নৌকার ইতিহাসটা কি আপনি একটু আমাকে বলেন তো?
আমি তো শুনছিলাম এই যে রাখাইন দিয়ে আইছে,
রাখাইনরা আসছিল ওই নৌকায়, এটা কি সেই নৌকা নাকি এমনি পরে পাইছে সেরকম নৌকা?
অন্য কেমন হয়
অন্য নৌকা হতে পারে, শোনা কথা আর কি।
ওইটা শোনার কথা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ভাই যিনি বার্মিজ নিজে বলতেছেন উনি বার্মিজ, উনি বলছেন যে এই যে এখানে রাখা বিশাল যে নৌকাটা আছে, এই নৌকাটা হচ্ছে
দেখাতে।
দেখাতে পারবো না। আচ্ছা, এই নৌকাটা হচ্ছে আহ দুশো বছর আগে যে নৌকায় করে রাখাইনরা এই এই রাজ্যে প্রবেশ করছিল সেই নৌকা। আচ্ছা, আমরা সেই নৌকার কাছে যাবো, আপনাদের দেখাবো। তো চলুন যাই। এখানে যে ভাইটি দেখাশোনা করছেন অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদেরকে ভেতরে নিয়ে আসছেন। এই যে ভাইটি, ভাইজানের নাম কি?
মোহাম্মদ সিদ্দিক।
সিদ্দিক ভাই, মোহাম্মদ সিদ্দিক ভাই আছেন, উনি দেখাশোনা করেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে। এই যে এখানে সমস্ত তথ্য দেওয়া আছে, আমি এটা স্ক্রিনশট করে আপনাদের দেখাবো। আর হচ্ছে নৌকাটা আপনাদের দেখাই। নৌকাটা হচ্ছে বাহাত্তর ফিট লম্বা বললেন, তাই না?
বাহাত্তর ফুট লম্বা, চব্বিশ ফুট চওড়া, দশ ফুট ছয় ইঞ্চি হাইট, নব্বই টন ওজন, ছোট্ট পাল তোলা জাহাজ।
চব্বিশ ফিট চওড়া।
কেউ কেউ বলে সাধু সদাগরের নৌকা, কেউ বলে তার সদাগরের নৌকা। এটা স্মৃতিস্বরূপ রাখা হয়েছে। এটা মাটি খনন করে সেনাবাহিনী দ্বারা উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ,
দু মাস লাগে উদ্ধার করতে, আর দু মাস লাগে ওখান থেকে এখানে ট্রেন লাইন বসাই আনতে। হ্যাঁ, তাছাড়া সব চিকন কাঠ, শাল কাঠ, জারুল কাঠ। এই এবারে একটা পালের গব্বে আর একটা ওই মাথায়, মানে বাদামে চলতো। তখনকার আমার কোনো মেশিন ছিল না, মেশিন ছাড়া।
এই যে সেই পালের বাদাম।
হ্যাঁ, এটা এখন আছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর আন্ডারে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর নৌকাটা। সেই সময় তো আর মেশিন বা ইঞ্জিন আবিষ্কার হয়নি, এ কারণে এগুলো পাল পালের মাধ্যমে, অর্থাৎ পালতোলা নৌকা হিসাবে চলতো। অনেক বড় আকারের পালতোলা নৌকা। এই যে সেই বাদাম বা মাস্তুল যেখানে থাকতো সেই জায়গাটা পুরোটাই শাল কাঠের তৈরি, অনেক বিশাল এবং অনেক হেভি করে করা। কত বছর বয়স সেটার ভাই?
তো আনুমানিক প্রায় আড়াইশো।
আড়াইশো আপ। বন্ধুরা, যখনই আসবেন সিদ্দিক ভাই আপনাদের সমস্ত তথ্য আপনাদের দিতে পারবে। সিদ্দিক ভাই এখানে থাকেন এবং উনি বলছেন আনুমানিক প্রায় আড়াইশো বছরের বেশি এই নৌকাটার বয়স। এটা একটা পালতোলা নৌকা এবং এই নৌকাটা দেখার জন্য কুয়াকাটায় আমরা সবাই আসি। খুব সুন্দরভাবে নৌকাটাকে এখানে সংরক্ষণ করা হয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে। এটা একটা ভালো উদ্যোগ দর্শনার্থীদের দর্শন করার জন্য বা দেখার জন্য, এবং সে সময় নৌকা সম্বন্ধে জ্ঞান অর্জনের জন্য যদি কেউ এখানে আসেন সরাসরি দেখেও জানতে পারবেন, তথ্য লেখা আছে এবং সিদ্দিক ভাইয়ের সাথে কথা বলেও আপনারা জানতে পারবেন। এই পুরোটাই হচ্ছে পালতোলা নৌকাটার পুরো হাইটটা আপনার দেখাচ্ছি। এখানে চোদ্দ ফিট হাইট ছিল, তাই না?
দশ ফুট ছয় ইঞ্চি হাইট।
দশ ফুট ছয় ইঞ্চি হাইট ছিল, অনেক বড় নৌকা। আজ থেকে আড়াইশো বছর আগে, ভাই যেটা বললেন, আড়াইশো বছর আগের এত বড় নৌকা তারা নির্মাণ করেছিলেন। এটা Kuakata Zero Point থেকে মাত্র মাত্র পায়ে চলা এক মিনিটের পথে হাতের বাম দিকে আসলেই, পূর্ব দিকে আসলেই এই নৌকাটা দেখতে পারবেন। আমরা যেখান থেকে দাঁড়িয়ে ভিডিও করতেছি এই জায়গাটা থেকে নৌকাটা অনেক হাইট, এই যে দেখেন অনেক হাইট। নৌকার নিচে সেই সময়ের শিকল রাখা আছে এখানে, এবং এটা হচ্ছে নৌকার সাইডের দৃশ্য। এবং এটাকে বিভিন্ন সময়ে মেরামত করে করে এটাকে এখানে রাখা হয়েছে। এই নৌকাটা একসময় ডুবে গেছিল, ডুবে যাওয়ার পরে সেগুলোকে মাটিতে বা নদীতে খনন করে খনন করে আবার ওঠানো হয়েছে। আর এই যে নৌকার পাশে এখানে একটা সুন্দর বট বৃক্ষ আছে, এটা ডুবে যাওয়ার পরে সেখান থেকে উঠিয়ে সংরক্ষণ করা হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ নৌকাটা। সিদ্দিক ভাই, এই নৌকাটা ডুবে গেছিল না?
হ্যাঁ, এটা মাটি খনন করে উদ্ধার করা হয়েছে।
কোন জায়গা থেকে উদ্ধার করা হয়েছে?
এখান থেকে আরো তিন কিলো দূরে ঝাউবন, কোনো হয়তো জ্বরের কবলে করে আটকে গেছে আর ওরা ফালাই চলে গেছে, বেরোতে পারে না।
আর বেরোতে পারে নাই,
হ্যাঁ, তারপরে এই মাথাটা বেরোচ্ছে, মাথাটা বেরোনোর পর এক লোক আইছে আপনাদের মতন করে, উনি ওনার বাড়ি হলো ফ্রান্স, উনি হঠাৎ করে অনেক পুরোনো জিনিস, সরকার লাগে কর্তৃপক্ষ কাছে কীভাবে তুলবে।
মাথাটুক। হ্যাঁ হ্যাঁ, ওরা উঠাইছে না?
হ্যাঁ,
ও আচ্ছা, ফ্রান্সের একজন নাগরিক যিনি ট্যুরে আসছিলেন এখান থেকে পনেরো কিলোমিটার ঝাউবন বলতে কি যে কাউয়ার চরের এদিকে, কাউয়ার চরের ওইখানে পনেরো কিলোমিটার পূর্ব দিকে
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হলো সব কিছু
পিতল না, সমুদ্র
সোনার নৌকা নামে একটি পরিচিত।
সোনার নৌকা নামে পরিচিত, কিন্তু এগুলো পিতলের। এই যে বন্ধুরা, পিতলের কালারটা কিছুটা চেঞ্জ হয়েছে, দেখেন এটা হচ্ছে সোনার নৌকা নামে পরিচিত।
ভাইয়া এখন রাস্তা বন্ধ। খাবেন?
এটাই হচ্ছে সেই নৌকা। তো বন্ধুরা, এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসবেন, দেখবেন, জানবেন। আমাদের প্রাচীন ইতিহাস এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের থেকে।